জয় শ্রীহরি, জয় গদাধর, জয় গয়াজি তীর্থ। আজকে আমি গয়াজি তীর্থ পুরোহিত দীপক দুবে গয়াজি তীর্থ পিণ্ডিদান জন্যে বিশেষ জানকারি দিব। বেদ শাস্ত্রতে গয়াজি তীর্থকে পিণ্ডিদান জন্যে প্রশস্ত মানা যায়। পিণ্ডিদান জন্যে গয়া তীর্থ আসতে জন্যে অনেক লোক মনে আশঙ্কিত হয় কি আমি গয়াজি তীর্থ যাব, কোথায় থাকবো, কীরকম পিণ্ডি কাজ করব করব কার লোক সে সম্পর্ক করব কি আমার পিণ্ডি ভালো হবে, আমার পুজো ভালো রকম হতে পারবে। আজকে আমি ওই জন্যে এই ভিডিও তৈয়ার করেছে। যে লোক এই ভিডিও দেখে গয়া আসবে, উনি গয়াতে পিণ্ডি দিবার জন্যে, থাকবার জন্যে ভালো রকম ব্যবস্থা পাবে, ভালো রকম কাজ করতে পারবে। তো আজকে আমি গয়াজি তীর্থপুরোহিত বিষ্ণু মন্দিরে পূজারী Deepak Dubey step by step একটু একটু করে জানকারি দিব। তো আজকে আমি প্রথমে এই বলছি, অনেক লোক কি আছে যারকে কিছু জানকারি না হয় গয়া তীর্থ জন্যে, তো উনি কী করে গয়া এসে স্টেশনের উপরেই কেন দালালতে কন্ট্যাক্ট করে, না হলে কেউ দালাল না পাওয়া যায় তাহলে উনি কী করে কি গয়াতে অনেক আশ্রম আছে, একটু নেই অনেকও আশ্রম, তো কেউ আশ্রমে যায়, আশ্রমে গিয়ে ওনারকে অনেক অসুবিধা হয়। অসুবিধা কী হয়, ওনারকে একটা রুম ভাড়া উপরে নিতে হয় থাকবার জন্যে, তারপরে ঠাকুরমশাইকে দক্ষিণা দেন পিণ্ডি কাজ করতে জন্যে, তারপরে পান্ডা ঠাকুরকে দেন, তারপরে মন্দিরে দক্ষিণা দেন, অক্ষবটে দেন, রুম ভাড়া দেন, অটো ভাড়া দেন। আর কাজ বি দশজন বিশ জনকে একসঙ্গে হবে, আলাদা আলাদা কাজ হয়নি, দশজন একটা পুরোহিত দশজন যজমান, এরকম কাজ হয়। তো লোক ভালো রকম কাজ করতে পারেনি, অনেক অসুবিধা মহসুস করে। সে আমি আজকে স্টেপ বাই স্টেপ করে আপনারকে বুঝিয়ে দিব কীরকম কাজ হবে, কীরকম আপনি কাজ করতে পারবেন যে ভালো রকম হয়। প্রথমে এই বলছি কি গয়া ধামে যে বি লোক আসবে পিণ্ডি কাজ করতে জন্যে, তো আমার তে একটা প্যাকেজ আছে। প্যাকেজ কি আছে? উত্তম, মধ্যম, কিঞ্চিত, তিনটা প্যাকেজ আছে। উত্তমতে কি হয় কি পঁয়ত্রিশশো টাকা খরচ হয়, তিন হাজার পাঁচশো টাকা, ওর মধ্যে তিনটা ভুজি দান হয়, বস্ত্রপাত্র, ঘটি বাটি, গীতা পুস্তক, তুলসী মালা সব দান করে পুজো সামগ্রী, দক্ষিণা, থাকবার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, সমস্ত মিলে পঁয়ত্রিশশো টাকা খরচ হয়। উত্তম শ্রাদ্ধ হয়, ওর মধ্যে ফল্গু নদী, বিষ্ণু পাদপদ্ম, অক্ষয়বট।
সবই জায়গা কাজ হয়ে যাবে। মধ্যম করবেন পঁচিশশো টাকা খরচ হয়, কিঞ্চিত ওর মধ্যে দুটা বস্ত্রপাত্র, ভুজি দান, দক্ষিণা সমস্ত। কিঞ্চিত করবেন তাহলে দুই হাজার টাকা খরচ হয়, ওর মধ্যে পুজোর জিনিসপত্র, দক্ষিণা সমস্ত মিলে দু হাজার টাকা খরচ আছে। তারপরে কি আছে কি অনেক লোককে বংশে কারকে অপমৃত্যু হয়, যে বিষ খেয়ে অ্যাক্সিডেন্ট করে এরকম করে ডেট করে, তারকে ফল্গু নদী, বিষ্ণুপাদপদ্ম, অক্ষয়বট, একটু প্রেসশিলা চার স্থানে কাজ হয়। বিশেষ গল্প জন্যে আপনি আমার নম্বরে কন্ট্যাক্ট করতে পারে। আমার নম্বর আছে, মোবাইল নম্বর আছে nine eight five two eight seven eight six five one. Joy Shrihari, Joy Gadadhar, Joy Gayaji Tirtha.